জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত যোগ সাধন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। আজ আমরা পাঠ করব এই যোগ সাধনের নবমতম দিন, পৃষ্ঠা সংখ্যা 104 থেকে 105-এর কিছু অংশ। আজ এই অধ্যায়ে পাঠের সঙ্গে সঙ্গে আমাদের পাঠ হবে 171তম পর্ব। এর আগের পাঠগুলিতে আমরা দেখেছি ঠাকুরের সঙ্গে তোতাপুরীর সাকার ও নিরাকার এই নিয়ে দ্বন্দ্ব লেগেই আছে। ঠাকুর যতই ব্যাখ্যা করেন তোতা ততই মায়ার খেলা মায়ার খেলা বলতে থাকেন এবং নিরাকারে তার বিশ্বাস যে হৃদয়ে অটুট হয়ে বসে আছে সেখান থেকে তার মন নড়ে না। ঠাকুর যদি কখনো ধ্যান করতে দেরি করতেন বা বসতেন না কোনোদিন, সঙ্গে সঙ্গে তাকে তোতা তেড়ে যেত, বলতেন এরকম ধ্যানে না বসলে বা নিয়মিত না করলে মনের মধ্যে ময়লা জমে যেতে পারে। ঠাকুর তখন উত্তর দিলেন, যদি পিতল বাসনের মতো ময়লা ধরে যাবে। ঠাকুর তখন উত্তর দিলেন যে সে বাসন যদি পিতলের না হয়ে সোনার হয় তাহলে কখনোই ময়লা বসে না। এই কথা শুনে তোতা চুপ করে যেতেন বটে, কিন্তু মনে মনে তার একই কথা, সেই নিরাকার যে ধারণা, সেইখান থেকে তার মন নড়ত না। তারপরেই বলছেন পুথিকার এইখানে, তথাপি না বুঝে তোতা প্রভু কোন জনা, এক মনে শুনো মন পশ্চাৎ ঘটনা। ঠাকুর যে কে, কাকে যে তিনি শিষ্য করেছেন তোতা এখনো সেটি বুঝতে পারছেন না। তাই পুথিকার বলছেন এক মনে শুনো মন পশ্চাৎ ঘটনা। এর পরের ঘটনা কি হয়েছে সেটি একটু মনোযোগে শোনা যাক। সন্ধ্যাকালে একদিন দিয়া করতালি, নাচেন শ্রী প্রভু দেবে মুখে হরি বল বলি। সন্ন্যাসীরা এই মতো হাতে পিটি পিটি, খাবার কারণ গড়ে ময়দার রুটি। প্রভু প্রতি কহে তোতা উপহাসে ছলে, দেখি হাতে পিটি রুটি কেমনে করিলে। ইহা শুনি প্রভুদেব বুঝিলা কেমন, দিনত্রয় না করিলা কথোপকথন। গালি দিয়া ক্রুদ্ধ যারে প্রভু ভগবান, ধরায় তাহার মত নাহি ভাগ্যবান। রুষ্টে তুষ্টে সমফল মঙ্গল আকার, রামকৃষ্ণ অবতার দয়ার সাগর। রুষ্টে তুষ্টে সমফল মঙ্গল আকর, রামকৃষ্ণ অবতার দয়ার সাগর। ঠাকুর সন্ধেবেলায় করতালি দিয়ে দিয়ে ঠাকুরের নাম করতেন, হরিবোল হরিবোল করতেন, হরি নাম করতেন এবং সবাইকে এটি করতে বলতেন।
সন্ন্যাসীরা এইরকম ভাবেই হাতে আটার ডেলা পাকিয়ে সেই আটার ডেলা এ হাতে ও হাতে করে পিটিয়ে পিটিয়ে রুটি তৈরি করে। তাদের বেলনা থাকে না, ওই হাতে করে এরকম করে দু হাতে থাপ্পড় মারার মতো করে করে রুটি তৈরি করে। তো ঠাকুরের সেই হরিবোল করা করতালি দিয়া একে উপহাস চলে একদিন তোতাপুরী বলছেন যে দেখি তো তুমি কিরকম রুটি বানাচ্ছ। ঠাকুর এই উপহাসটি সহ্য করতে না পেরে রেগে গিয়ে তার সঙ্গে 3 দিন কথা বন্ধ করে দিয়েছিলেন। তাই পুথিকার বলছেন যে এমন যার প্রতি ঠাকুর রুষ্ট হয়ে থাকেন ধন্য সেউজন, গালি দিয়া ক্রুদ্ধ যারে প্রভু ভগবান, ধরায় তাহার মতো নাহি ভাগ্যবান। রুষ্টে তুষ্টে সমফল মঙ্গল আকর, রামকৃষ্ণ অবতার দয়ার সাগর। তিনি এমনই দয়ার সাগর, তিনি রুষ্ট হলেও যা, তিনি তুষ্ট হলেও তাই। তিনি এক অবতার দয়ার সাগর। যোগী বরে সাকার শক্তির স্বরূপত্ব, বিধিমত শিক্ষা দিতে কৈলাস স্থিরীকৃত। শিখাবার সুকৌশল হেন দেখি নাই, যেন দেখিতেছি প্রভু শ্রীগুরুর ঠাই। কথায় না বুঝে যে বা শিক্ষা পায় কাজে, আজন্ম স্মরণ শিক্ষা হারে হারে ভিজে। তো তারে কেমন শিক্ষা দিলা ভগবান, অতি রগরের কথা রহস্য আখ্যান। এখনো পর্যন্ত তোতাপুরীর এই শক্তির স্বরূপত্ব মানল না, সাকার মানল না, নিরাকার এই বিশ্বাসী। তাকে এই নিরাকার থেকে সাকারে বিশ্বাস, নিরাকার বিশ্বাস তার থাকে থাকুক, কিন্তু সাকারে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? তাকে এই সাকারে বিশ্বাস আনার জন্য ঠাকুর এবারে কি করলেন, কি কৌশল নিলেন, সেটি একটি অদ্ভুত জিনিস দেখার মতো। ঠাকুরের শেখানোর পদ্ধতি ছিল এক অদ্ভুত, যে কথায় বা কাজে হবে না, তাকে অন্যরকম ভাবে শিক্ষা দেয় এবং এমন শিক্ষা দেয় তার হাড়ে হাড়ে ভিজে ভিজে যায়, হাড়ে হাড়ে তার অভিজ্ঞতা হয়ে যায়। তাই ঠাকুরকে কি শিক্ষা, ঠাকুর তোতাকে শেখানোর জন্য কি পদ্ধতি অবলম্বন করলেন, সেটি একটি অতি রগরের কথা প্রতিকার বলছেন, যেটি আমরা এরপরে দেখব। আজকে এতটুকুই থাকলো। জয় ঠাকুর।